হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি তো আল্লাহর রহমতে ভালো আছি। তো এই তো এই যে আমার গাছগুলো একটু সেট করা দরকার, মানে খুবই বাজে অবস্থা। দেখি এখান থেকে কিছু গাছ আজকে সেট করতে পারি কি না। তো সাথে থাকেন, দেখতে থাকেন, আমি কিছু গাছ সেট করব এখন। তো এই তো যে আমার আইস প্ল্যান্টটা দেখছেন মরে মরে গেছে, তাও একটা ফুল আসছে। তো এই আইস প্ল্যান্টটাই আমি আজকে সেট করবো। এটা যে টপটা ভেঙে গেছে, এটা ফেলে দিব। এই যে এই যে এটাও একটা আইস প্ল্যান্ট। তো এগুলো আমি সেট করবো আর কি। আর কিছু জাবরিনা আছে, দেখাচ্ছি আপনাদের। এই যে জাবরিনাটা একবারে মানে অবস্থা খারাপ, তো এটার মাটিটাও আমি ঠিক করে এটা ট্রাই করছি, এটাও ঠিক করব। দেখতে থাকবেন কিভাবে করি, হ্যাঁ সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, সাথে থাকবেন। গাইজ এই যে এখানে কিছু কোকোপিট নিয়ে আসছি, হুম তো এই কোকোপিটে বসাবো এগুলো, কারণ কোকোপিট ছাড়া যতই কিছুই দেই না কেন গাছ ভালো হয় না। কোকোপিটগুলোর মান খুবই মানে বাজে, কি বলবো আপনাদের। তারপরও এখন গাছ আমার লাগাইতে হবে, কারণ আমার অনেক গাছ নষ্ট হয়ে যাচ্ছে। তো এই কোকোপিট দিয়ে এখন আজকে আমি ট্রাই করব। হুম তো এই যে এটাই, এটার মধ্যেই সেট করবো এটা। তো আমি এটা উঠিয়ে নিই আগে, এটা দিয়ে দিলাম পাথরগুলো কিছু কিছু খা কিছু পানি দিয়ে ভরে গেছে, পানির মানটা ধরে রাখছে। আমি আরো কিছু কংক্রিট নিয়ে আসি, আমার ওগুলো আছে ওখানে, তো দেখতে থাকেন। হ্যাঁ তো গাইজ যে নিয়ে আসছি, এগুলো আমি অনেক আগেই রেখে দিয়েছিলাম ঘরে, কারণ আমি তো গাছ প্রেমী, তো এগুলো আমার রাখতে হয়। এই যে দেখা যায়, এই যে সিলেকশন বালুর উপরে যে বালুটা, ওটা চালা, একবারে ফ্রেশ চালাটা। হ্যাঁ তো এগুলো দিব আমি। এই মাটিটা রেডি করতে গেলে মানে গাছ লাগাইতে মানে কষ্ট নাই, মাটিটা রেডি করাটাই কষ্ট। এটা এখানে কিছু কয়লা আছে, কয়লা দিয়ে দিব। কয়লা দিলে গাছে ফাঙ্গাল হয় না। এই যে কয়লা দেখা যাচ্ছে কি?
আর কিছু এই যে ইটের গুঁড়া, একটু ভার্মি দিয়ে দিলাম। এখানে আমি আরেকটু কোকোপিট দিব, কারণ আমার অনেকগুলো টব তো আমি একবারই সেট করে রাখবো। আর একটু মাটি মিক্স করি একটু, ঝামেলাটা কমে যায়। হুম, এখন কিছুটা সুন্দর হয়েছে। তারপরে আমি কয়েকটা পাথর দিয়ে দিই, পাথর নিয়ে আসবো। এই যে মাটিটা দেখতে পারলেন, এই যে তৈরি করলাম, এটাতে আপনারা ইনডোর প্ল্যান্ট, যত ধরনের ইনডোর প্ল্যান্ট আছে এটাতে লাগাতে পারবেন। হ্যাঁ, তো এই মাটিটা আমি সেট করে নিই সবগুলোতে কী কী কিসের লাগাবো, তো দেখতে থাকেন। আমি কয়েকটা নিয়ে আসি ডাব্বা। তো গাইজ এই চারটা হয়েছে আমার ডাব্বা, চারটার মধ্যে ভরি, যদি ভরে নেই তারপরে যদি আরও কিছুতে লাগাই সেটাও দেখাবো। যে আমি যদি মাটি বেশি থাকে আরও অন্য কিছুতে লাগাবো। আমি চারটার মধ্যে ভরে নিচ্ছি। গাইজ আমার চারটা টপ অলরেডি ভরা হয়ে গেছে। এখন আমি এই যে এটার মধ্যে ভরে নিব, এটার যেটা খুলে গেছে সমস্যা নেই, এটা আমি বেঁধে দিতে পারবো। তো এটার মধ্যে আমি ভরে নিচ্ছি। তো গাইজ আমার আল্লাহর রহমতে কতগুলো ভরা হয়ে গেছে। এখন এই ছোটো দুটো ভরে নিচ্ছি।
নিচে যে বড়গুলো দিয়ে নিচ্ছি, দেন যাতে এই ড্রেনেজ ইটা সুন্দর হয়। তো মাটিগুলো ভরে রাখলাম। এখন দুইটা গাছ সেট করবো, আর এগুলো বাদ বাকিগুলো যখন সেট করবো তখন দেখাবো। এখন আপাতত এই কয়েকটাই সেট করবো। তো যেটার মধ্যে মাটি কম আছে ওগুলোতে আমি একটু একটু দিয়ে দিই, এটার মধ্যে একটু কম আছে এটা দিয়ে দিই। হুম, তো ওই যে গাইস দেখতে পাচ্ছেন আর কতগুলা টবের মধ্যে ইনডোর প্ল্যান্টের মাটি তৈরি করা হয়ে গেছে, আর সাকুলেন্ট সয়েল তৈরি করা হয়ে গেছে। এখন আমার এই যে দেখছেন গাছটা কেমন হয়ে গেছিলো, তো এই গাছটা আমি কেটে কেটে এটার মধ্যে সেট করব। হ্যাঁ, এটার মধ্যে সেট করব, আর এটার মধ্যে আমি রুবি নেকলেসটা সেট করব। আমি দেখাচ্ছি, সাথে থাকেন। তো আমি আগে এটা সেট করে নিই, যেভাবে ভাঙবো ছোট ছোট করে কর্নারগুলো ভেঙে। আইস প্ল্যান্টটা অনেক সুন্দর একটা প্ল্যান্ট। হ্যাঁ, তো সরি আমি ভুল বলে ফেলছি, এটার মধ্যে আমি জাবরিনা সেট করব। হ্যাঁ, জাবরিনার লতানোটা ওইটা সেট করব। তো আইস প্ল্যান্টটা আমি এখানে এটা বা এটার মধ্যে এটার মধ্যে দিয়ে দিচ্ছি, কারণ এটা আমার রোদে রাখতে হবে। রোদে যত রোদে হবে তত ফুল হবে সুন্দর। তো বিসমিল্লাহ। আর এখানে ফাঙ্গাল আছে, একটু ফাঙ্গালটা ফেলে দিই, দেখা যায়। তো আমি সবগুলো সেট করে নিই। হ্যাঁ, তো গাইস এটা আমার সেট করা হয়ে গেছে আইস প্ল্যান্টটা, দেখতেছেন কত সুন্দর হয়েছে। আমি ওইটার মধ্যে জাবরিনাগুলো সেট করে নিই, এই যে জাবরিনাগুলো। তো আমি এগুলো মাথা কেটে কেটে কিভাবে লাগাবো, এটা অনেক সুন্দর একটা গাছ, ভালো লাগে দেখতে। তো এই তো তাড়াতাড়ি গ্রো হয়ে যায়। যে এইভাবে আমি কেটে কেটে পুরোটার মধ্যে সেট করে দিব। দেখা যাচ্ছে কি এটা মানে তেমন কোনো যত্নের প্রয়োজন হয় না, এমনিতেই হয়ে যায়। জাস্ট আমি এইভাবে এইভাবে মাথাগুলো জাস্ট এই যে মাথাগুলো নিয়ে দুইটা পাতা তিনটা পাতা ফেলে এইভাবে সেট করে দিব। তো দেখতে থাকেন, আমি ভিডিওটা বড় হয়ে যাবে, তো আমি ছোট করে নিই। তো গাইস আমার এটাও দেখছেন কত সুন্দর সেট করা হয়ে গেছে, কত ভালো লাগতেছে দেখতে।
তো গাইজ এই যে আমার তো হয়ে গেছে সবগুলো টব, এটার মধ্যে রুবি নেকলেসটা লাগিয়ে দিব, দেখতেছেন? তো আমি রুবি নেকলেসগুলো নিয়ে আসি, লাগিয়ে দিচ্ছি। তো গাইজ এই যে আমার রুবি নেকলেসটা নিয়ে আসছি, দেখতেছেন কত সুন্দর, একবার আঙ্গুরের মতো তো গাছটা শুকিয়ে গেছে। তো আমি এটা সেট করে নিচ্ছি এটার মধ্যে, হ্যাঁ সেট করার পরে দেখাচ্ছি কেমন হয়। তো আমি ছোট ছোট করে সেট করবো আর কি, ছোট ছোট করে কেটে নিই। তো গাইস এই যে আমার রুবির নেকলেসটা সেট করা হয়ে গেছে। আর কি বলবো, গাছ লাগাইতে আসছি, প্রচুর বৃষ্টি আজকে, এই যে দেখছেন বৃষ্টির মানে অবস্থা খুবই খারাপ। আর ওদিকে আমার গাছগুলোগুলো আমি এখন একটু দেখাই, কারণ ক্যামেরাটা অফ করে দিব। আর বৃষ্টিতে ভিজে ভিজে এখন আপনাদের দেখাচ্ছি। এই যে এখানে আমার যে আইস প্ল্যান্টটা সেট করা হয়েছে এটা, আর এই চারটে টব রেখে দিচ্ছি, এগুলো পরে গাছ লাগাবো। আর এই যে জাবরিনাটা এখানে রেখে দিচ্ছি। তো ভিডিওটি কেমন লাগলো জানাবেন। আর আমি এখন বিদায় নিচ্ছি, টাটা বাই বাই, ভালো থাকবেন সবাই।